যারা দর্জির কাজ শিখতে চান video টি তাদের জন্য। পায়জামা কাটা খুবই সহজ, এর চেয়ে সহজ মনে হয় আর কিছু নেই। উপরে 1.5 ইঞ্চি কাপড় রেখেছি বর্ডারের জন্য। কাপড় রেখে হাইয়ের মাপটা নিয়ে নিচে থেকে যতটুকু পায়ের মোহরি রাখবেন ততটুকু দাগ কেটে কেটে নিতে হবে। কেউ যদি সালোয়ার চেপা করতে চান তাহলে একটু রাউন্ডে কাটতে হবে, তাহলে চেপা হবে। আর কচে কাটলে সেটা একটু ঢিলাঢালা পায়জামা হবে। হয়ে গেল সালোয়ার কাটা, খুবই সহজ। এখানে একটা পেটিকোট কেটে নেব আমি। এর জন্য এক পাশে 5 ইঞ্চি, কাপড়ের মাথায় অন্য পাশে 5 ইঞ্চি করে দাগ দিয়ে কোনায় একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে বরাবর কেটে নেব। কাটার পরে দুইটা পাট হবে, একটা পাট হবে বড় আর একটা পাট হবে 4 পাট। বড় পাটের সাথে 4 পাট জোড়া লাগাতে হবে। সামনে 3টা পাট, পিছনে 3টা পাট, এ হলো 6টা পাট। এখানে যদি কাটার পরে কর্নার থাকে তাহলে কর্নারটা সুন্দর করে কেটে নিতে হবে। আমার পেটিকোট কাটা শেষ। দুটা মেক্সি কাটবো। কাজ জানলে খুবই সহজ, কাজ না জানলে একটু কঠিন লাগে। প্রথম প্রথম একটু কষ্ট লাগবে, তারপরে দেখবেন ঠিক হয়ে যাবে। মেক্সির মাপটা একটু উল্টো দিকে, কারণ জামার মাপটা নিয়ে আমরা হচ্ছে কাপড়ের যে পাশে বাঁশ থাকে ওই পাশ থেকে, আর মেক্সির মাপটা নিতে হয় যে পাশে বাঁশ ছাড়া ওই পাশ থেকে, মানে কাপড় 4 পাট যে থাকে ওই পাশ থেকে। আর বাকি পাশটা হবে গলা, কারণ গলাটা অনেকগুলো কুচি দিতে হবে মেক্সিতে, এর জন্য হলো বাকি পুরোটাই গলা থাকে। এইখান থেকে 1 ইঞ্চি রেখে বাকিটাই গলা কেটে নেব।
যখন এই গলাটা কুচি হবে তখন তো গলাটা, এর জন্য ওপাশে যত কাপড়ই থাক পুরোটাই কেটে নিতে হবে। গলা কাটা শেষ করলাম। হাতা আর গলা কাটা শেষ করলে মেক্সির নিচে আর কোনো কাজ থাকে না। হাতা গলা কাটা শেষ, মেক্সি রেডি হয়ে যাবে। প্রথমে হাতাটা সেলাই করে নেব। মেশিনে যারা একটু একটু কাজ জানেন তারা চেষ্টা করলেই কাজ করতে পারবেন, কারণ এখন ইউটিউবে অনেক সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে যেভাবে চান সেভাবেই হয়তো video পাওয়া যায়। video দেখে দেখেই অনেক কাজ শেখা যায়। আমি কাজ শিখেছি কোনো লোক ধরে না, আমি একজনের কাছে এক সপ্তাহ হয়তো দেখেছি, একটু বসছি, তারপরে ওনার কাছ থেকে আমার আর প্রয়োজন হয়নি। আমি মোবাইলে দেখে দেখে একটু একটু করে কাগজ কেটে পুরান কাপড় কেটে শিখেছি। আপনারাও পারবেন, ইচ্ছা থাকলে, ধৈর্য থাকলে তাহলে কাজ শেখা একটা ব্যাপার না। গলাটা সেলাই দিয়ে দিব, কারণ মেক্সির গলাটা ইম্পর্টেন্ট। মেক্সির গলাটা যদি ভালো না হয় তাহলে মেক্সি দেখতে সুন্দর হবে না। গলাটা ভালোভাবে ফিনিশিং করে সেলাই করতে হবে। ছোটো ছোটো করে কেটে নেব যাতে গলাটা বাস হয়ে না থাকে, উঠে উঠে না থাকে, কারণ এখান থেকে যদি না কাটা হয় তাহলে গলার ফিনিশিং কখনোই আসবে না। এর জন্য এখানে সুন্দর করে ছোটো ছোটো করে cutting করতে হবে। কুচি দেওয়ার সময় একটা কথা মনে রাখবেন, হাত দিয়ে কুচি দিলে ওরকম সুন্দর নাও হতে পারে, আর হাত দিয়ে অনেকেই দেয়, হাত দিয়েও কুচি দিলে সুন্দর হয়, কিন্তু আমার মনে হয় হাতের চেয়ে এক পাশে হাত থাকবে অন্য পাশে এরকম ত্রিকোণ কোনো কিছু দিয়ে কুচি দিলে কুচিটা অনেক সুন্দর হয় এবং সহজ হয়। পুরো গলাটা এভাবে কুচি দিয়ে নিব। মেক্সিতে যদি কুচিগুলো সুন্দর না হয় তাহলে দেখতে ভালো লাগে না, কারণ মেক্সির সামনের পাটটা হচ্ছে কুচিতেই সুন্দর। গলার ফিনিশিং, কুচি, এই দুইটা যদি সুন্দর হয় তাহলে মেক্সি দেখতে অনেক সুন্দর লাগে, আর এই দুইটা যদি সমস্যা হয় তাহলে মেক্সিটা দেখতে সুন্দর লাগে না। দুটা পাটি কুচি দিয়ে আমি ঠিক করে নিয়েছি। কুচিগুলো অনেক সুন্দর হয়েছে, ছোট ছোট। অনেকে আছে বড় বড় করে কুচি দেয়, কিন্তু বড় বড় কুচির চেয়ে মনে হয় ছোট ছোট কুচি দিলেই ভালো লাগে। একটা গলা যে সেলাই করেছি ওই গলাটা কুচির নিচে রেখে গলার পাটটা উপরে রাখবো, উপরে রেখে সেলাই দিয়ে নেব, এতে সহজ হবে।
দুটো গলায় সুন্দর করে ফিনিশিং করে সেলাই দিয়ে নিয়েছি। সেলাইগুলো যাতে সুন্দর হয় একটু আস্তে আস্তে দেখে শুনে সেলাই করতে হবে। গলা সেলাইয়ের পরে হাতাও লাগিয়েছি। হাতা যার যেরকম পছন্দ, লংও দিতে পারে, শর্টও দিতে পারে, সমস্যা নেই, যে যেরকম পরে ওরকম দিলেই হবে। মেক্সি রেডি। সুন্দর হয়েছে মেক্সির কাজটা, সেলাইগুলো ফিনিশিং হয়েছে ভালো, গলাটা সুন্দর হয়েছে, সাথে পেটিকোট বানিয়ে নিয়েছি। পেটিকোটটা বানানো দেখাই নেই সময়। পেটিকোটটা কাটার পরে আড়ার সাথে আড়া পাশ লাগিয়ে সেলাই দিয়ে নিতে হয়, খাড়া পাশ লাগালে টান টান হবে।